বন্ধুরা, এবার মহিলাদের পাশাপাশি পুরুষরাও পাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তো সেই আপডেটে কি বলা হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। এবার পুরুষেরাও পাবে লক্ষ্মীর ভান্ডার। বিধানসভা ভোটের আগে একই খবর দিল তৃণমূল সরকার। প্রতি মাসে পাঁচশো টাকা করে ভাতা দিয়ে প্রথম শুরু হয়েছিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। বাংলায় দুর্দান্ত জনপ্রিয় হয়েছিল এই প্রকল্প। পরে আরও পাঁচশো টাকা করে ভাতা বাড়িয়ে দেয় রাজ্য সরকার। তখন সাধারণ মহিলাদের জন্য টাকা বেড়ে হয় এক হাজার টাকা এবং যারা এসসি এসটি রয়েছে তারা পান বারোশো টাকা করে। তবে এবার কি পুরুষদের জন্য চালু হচ্ছে এই ভাতা? জানা গিয়েছে বিধানসভা ভোটের আগেও বেশ অনেকটা টাকা বেড়ে যেতে পারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। টাকা বেড়ে পনেরোশো টাকা করে পেতে পারেন সাধারণ শ্রেণীর মহিলারা এবং দু হাজার টাকা করে পেতে পারেন তপশিলি উপজাতির মহিলারা। পাশাপাশি পুরুষদের জন্য বিশেষ উপহার দিচ্ছে রাজ্য সরকার। বিধানসভা ভোটে জিতে এটাই কি মাস্টার প্ল্যান তৃণমূলের? পুরুষদের জন্য এখনও পর্যন্ত কোনো ভাতার পরিকল্পনা জানা যায়নি রাজ্য সরকারের তরফে। তবে বিধানসভার আগে সুখবর পেতে পারেন বলেই অনুমান করছে অনেকেই। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মহিলাদের পাশাপাশি এবার পুরুষেরাও টাকা পাওয়ার কথা জানানো হয়েছে। তবে এখন দেখার বিষয়, বিধানসভা ভোটের আগে রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কী ঘোষণা করে তার দিকেই তাকিয়ে রয়েছে গোটা রাজ্যবাসী। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।